দেশে ফিরতে শুরু করেছেন হাজিরা। শুক্রবার ভোরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ফিরতি ফ্লাইটে দেশে এলেন চারশো উনিশ জন হাজি। নির্বিঘ্নে হজ পালন শেষে দেশে ফিরে সন্তোষ প্রকাশ করেছেন হাজিরা। বিমান সাউদিয়া ও ফ্লাই নাসেরের বিভিন্ন ফ্লাইটে আজ পর্যায়ক্রমে দেশে ফিরবেন চার হাজারেরও বেশি হাজি। রীতা নাহারের প্রতিবেদন।
হজ ও কোরবানির সব আনুষ্ঠানিকতা শেষে দেশে ফিরতে শুরু করেছেন হাজিরা। সৌদি আরব থেকে হজের প্রথম ফিরতি ফ্লাইট শুক্রবার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইটটি দেশে আসে। এ সময় বিমানবন্দরে হাজিদের শুভেচ্ছা জানান সিভিল এভিয়েশন চেয়ারম্যান ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রথম ফিরতি ফ্লাইটে দেশে পৌঁছেছেন চারশো উনিশ জন হাজি। সাউদিয়া এয়ারলাইন্সের চারটি, ফ্লাইনাসের চারটি ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুইটি। এই দশটি ফিরতি ফ্লাইটে শুক্রবার দেশে ফিরছেন চার হাজারেরও বেশি হাজি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
সারা জীবনে চাওয়া পাওয়া ছিল, আল্লাহ কবুল করছে।
নবী রাসূলের জায়গা প্রথমত, কাবা হয়ে যাচ্ছে আল্লাহর ঘর। সো এটা আসলে একটা স্পিরিচুয়াল বিষয় আসলে।
এটা শুধু অনুভবের বিষয়, এটা কোনো ভাষায় প্রকাশ করার মতো বিষয় নয়।
দেশের জন্য, সবার জন্য দোয়া করেছি।
সার্বিক ব্যবস্থাপনায় সন্তোষ জানিয়েছে হাজিরা।
বাংলাদেশ বিমান খুবই ভালো সার্ভিস দিচ্ছে।
বাংলাদেশ হজ টিম খুব ভালো আমাদেরকে সেবা দিয়েছে।
সব ধরনের সুযোগ সুবিধা যে আমরা এত বেশি পাবো আমরা কখনো চিন্তাই করতে পারি নাই।
হজযাত্রী পরিবহন সহ সার্বিক ব্যবস্থাপনা আরও ত্রুটিমুক্ত করার কথা জানালেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
জমজমের পানি ডিস্ট্রিবিউশন, তারপরে তাদের যে লাগেজ যাতে দ্রুত পাইতে পারে, আপনারা দেখছেন যে প্রায় দশ মিনিটের মধ্যে লাগেজ নিয়ে এবং পানি নিয়ে আমাদের সম্মানিত হাজিরা বের হয়ে গেছেন।
কোনো বাধা বিপত্তি হচ্ছে না। হাজি ক্যাম্প থেকে সরাসরি এসে প্লেনে উঠে যাচ্ছেন। মক্কা অথবা জেদ্দা অথবা মদিনা পৌঁছার পরে তাদের কোনো ওখানে ইমিগ্রেশন করা লাগছে না।
এবছর হজ পালনে সৌদি আরবে গেছেন পঁচাশি হাজারেরও বেশি বাংলাদেশি। আগামী বাইশে জুলাই পর্যন্ত চলবে হজের ফিরতি ফ্লাইট। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।